আসসালামু আলাইকুম, চলে এলাম গদখালি ফুলের বাগানে।
ভালো মন্দ ক্ষমতার মালিক কেউ না, তবে একজন, তিনি হলেন কে?
গদখালি ঝিকরগাছা যশোরে।
এজন্য যুবক ভাইয়েরা, আবার ইমান নষ্ট করা যাবে না। ওই যে আসহাবে ফিল ধ্বংস করেছে আল্লাহ তাআলা, আসহাবে উখদুদকে ধ্বংস করেছে আল্লাহ তাআলা।
অনেক সুন্দরভাবে সাজিয়েছে এখানে, কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। হরেক রকমের ফুল দিয়ে সাজানো এই পার্কটা।
মুসলমানদের দেওয়ালে যখন পিঠ থেকে যাবে, আসমানের মালিক আসমান থেকে রহমতের দরওয়াজা একটা একটা খুলে দিবে।
আসলে গদখালিতে না আসলেই বোঝা যাবে না যে কি সুন্দর ফুল।
তবে সাবধান, ধৈর্যের পরীক্ষা দেওয়া লাগবে। রক্ত যাবে, জীবন যাবে, তারপরও মাথা নত করা যাবে না। আজ থেকে আজ থেকে পাক্কা নিয়ত করে নাও যুব সমাজ, পাক্কা নিয়ত করে নাও। জীবনে কোনোদিন ইমান ছাড়বো না, নামাজ ছাড়বো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, নিজের হিসাব নিজে মিলায় দিব, মুরব্বীদের সাথে কখনোই খারাপ আচরণ করবো না, বস্তির ইমাম মুয়াজ্জিন ওলামায়ে কেরামদের সাথে খারাপ ব্যবহার করবো না।
গদখালিতে এরকম এরকম অনেকগুলা এরকম পার্ক আছে, ছোট ছোট মিনি পার্ক বানিয়েছে ফুল দিয়ে সাজানো, সুন্দর।
দিলটা যদি নরম থাকে, জীবনের শেষ বয়ান তওবা করে নাও, চোখের পানি দিয়া বুক ভিজাও।
এখানে অনেক সুন্দরভাবে কাজ চলমান, অনেক বড় এরিয়া নিয়ে করছে।
জীবনে কত অপরাধ তুমি করলাম, আমি করছি, রাতেও পাপ করেছি, দিনেও পাপ করেছি রে বাবা। পাপের খবর যদি সন্তান জানতো, জীবনে আব্বা বইলা ডাকতো না। রব্বুল আলামিন রহমতের চাদর দিয়ে ঢাইকা রাখছি। মা যদি জানতো আমি খারাপ, সন্তান বলে পরিচয় দিত না। অতএব তওবা করে নাও। প্রতিদিন তো মানুষ মারা যাচ্ছে, কতদিন বাঁচার বাঁচার আশা করতেছে। এমন কোন রাত নাই, দিন নাই, যেই রাতে দিনে মানুষ মারে না। গত সপ্তাহে তেরো তলার বিল্ডিং এ আগুন লাগছে, পুইরা মানুষ মারা গেছে।
কত সুন্দরভাবে বানিয়েছে এটা।
গত বছর লঞ্চে কত যুবক আগুনে পড়ে মারা গেল। এই গত বছরে ঢাকার থেকে লঞ্চ বরিশালে যাচ্ছে, লঞ্চের ভিতরে কেবিন ভাড়া নিছে যুবক, আমার বাড়ির কাছেই তার বাড়ি, হাতে মেহেদি লাগাইছে, দুই দিন পর তার বিবাহ। বুধবারে লঞ্চ যাচ্ছে, শুক্রবার জুমার পরে তার বিবাহ। মেয়েটাকে বিবাহ করবে, সেই মেয়েটা প্রস্তুতি নিয়ে আসে, যুবক ঢাকার থেকে যাবে, কয়নালা বোঝাই করে নিয়ে যাবে, নাকের আংটি বাইতুল মোকাররম থেকে কিনবে। কত স্বপ্ন, কত ফিউচার প্ল্যান প্রোগ্রাম। লঞ্চে উঠলো, কেবিন ভাড়া নিল। মায়ের সাথে কথা হইতেছে, মা বলতে আছে, সন্তান অনেকদিন তোমার সাথে কথা বললাম, কিন্তু আজকের মতো মনে হয় না। মা বলতে আছে, আজকে কেন জানি আমার গলা শুকায় যায়, জিহ্বা শুকায় যায়, বুক শুকায় যায়। আল্লাহ বুঝায় দিল, সন্তানের মা জীবনের শেষ কথা বলে নাও। আল্লাহু আকবার। এরপরে মায়ের কাছ থেকে কথা শেষ করার পরে যুবক এসি ছেড়ে দিয়ে ঘুমায় গেল। বরিশালের লঞ্চ গুলায়, মাছের কেবিন গুলায় সব এসি থাকে। কিছুক্ষণ পর হঠাৎ গরম লাগতে আছে, এসি বন্ধ হয়ে গেছে। যুবক চিন্তা করলে, এসি কেন বন্ধ হয়ে গেল? ফ্যান বন্ধ হয়ে গেছে, ডিম লাইট বন্ধ হয়ে গেছে। জানলা দিয়ে তাকায় দেখতে আছে যে বাহিরে ধোঁয়া উঠতেছে। এবার সে জানলা খুইলা বের হতে চায়, কিন্তু হাতটা লাগায় দেখতে আছে জানলা গরম হয়ে আছে।